নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে আজকে নতুন আর একটা ব্লগ শুরু করছি। আজকে চলে এসেছি বছরের একেবারে শেষ প্রান্তে, মানে আজকে দিনটা ছিল একত্রিশে ডিসেম্বর, একদম বছরের লাস্ট দিন। ঘুরতে এসে ভয়ঙ্কর রকমভাবে সকলে একসাথে এক বড় দুর্যোগ কাটিয়ে উঠেছি, দিয়ে এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। কথা হয়েছিল আজকে সকলে একসঙ্গে বিকেলবেলা সাজুগুজু করে যাব মন্দিরে ধ্বজা উত্তোলন দেখতে, কিন্তু যেটা লোকাল লোকেদের থেকে বা যে ঠাকুরমশাই আমাদের আগামীকাল পুজো করাবার কথা ছিল তিনি জানালেন যে ফার্স্ট জানুয়ারি একত্রিশে ডিসেম্বর এই দুটো দিনই মন্দিরে ভিড় হয়, মানে মন্দিরে ঢুকতে গেলে তিন থেকে চার ঘন্টা তো লাইন দিতেই হবে আজকের দিনে, মানে একত্রিশে ডিসেম্বর। আর ফার্স্ট জানুয়ারির দিন শুধুই মন্দির লোকাল লোক, মানে কোনো ট্যুরিস্টের জন্য খোলা থাকে না, শুধু এখানকার যারা সাধারণ জনগণ তারাই যান মন্দিরে দর্শন করতে, পুজো দিতে। তো সেই দিন আমরা যেতে পারবো না পুজো দিতে। আমরা কলকাতা থেকে ঠিক করেই এসেছিলাম যে ফার্স্ট জানুয়ারির দিন সকাল সকাল উঠে স্নান সেরে জগন্নাথ দেবকে পুজো দিতে যাব, কিন্তু যেমন চিন্তা করে এসেছিলাম সেটা হবে না ভেবে আমরা প্ল্যানটা ক্যান্সেল করে ওটা সেকেন্ড জানুয়ারি করেছি, কারণ তাছাড়া আর উপায় নেই। আমাদের সেকেন্ড জানুয়ারি রাত্রিবেলা ট্রেন ধরবার আছে, আর আজকে তো একত্রিশে ডিসেম্বর হয়েই গেল। যে ভয়ঙ্কর দুর্যোগ কাটিয়ে আমরা আজকে উঠেছি, আজকে তো সকাল থেকে কারোরই উঠে দাঁড়াবার ক্ষমতা ছিল না। এখন দেখতেই পাচ্ছ চারটে টোটো ঠিক করে আমরা সকলে মিলে ওই পাঁচ ছজন করে একটা টোটোতে উঠে সকলে মিলে এসে পৌঁছে গেছি মন্দির চত্বরে। মন্দিরের বাইরেটা মনে করলাম ধ্বজা দেখতে পারবো না তো কি হয়েছে, অন্তত বাইরেটা ঘুরে একটুখানি মন্দিরটা দর্শন করে যাই। ঘুরতে যখন এসছি ঘরে বসে থেকে কি হবে। গতকাল সন্ধে জন্মদিনের পিকনিক মানে পার্টিটা যদিও খুব সুন্দর রকমভাবে শুরু হয়েছিল, আমি শেষ রক্ষে করতে পারলাম না, অসুস্থতার জন্য ঘরে চলে গেছিলাম। কিন্তু বাদবাকি সকলে রাতটুকুনি একসঙ্গে কাটিয়েছিল মজা করে, কিন্তু সূত্রপাত আমি শুরু করলেও শেষ যে কে করবে বুঝতে পারছি না। গতকাল রাত থেকে আমার প্রথম একেবারে মারাত্মক রকম পটি শুরু হয়েছিল, আর সঙ্গে ছিল পেটের যন্ত্রণা। যদিও বমি ভাব থাকলেও বমি এক এক দুবারও হয়নি। আর আমার পরে আমি তো গতকাল সন্ধে থেকে যে শুরু হয়েছিল তারপর সেই দুপুরবেলায় অল্প একটু খাবার খেয়েছিলাম, আর তো সারাক্ষণ সন্ধে থেকে একটু কেকও মুখে তুলিনি, শুধু জল ওষুধ এইসবই খাচ্ছিলাম। বারবার ওআরএস দিচ্ছিল তোমাদের দাদা। আজকে সারাটা দিন আমরা একের পর এক সকলে অসুস্থ হয়ে গেছি, আর সকলেরই একই অবস্থা।
মাঝরাত্রির থেকেই শুরু হয়েছিল রবীন্দা আর নলেজদার দুজনের, সেই সঙ্গে নলেজদার এক ছেলের শুরু হয়েছিল, আদিত্য বড় ছেলেটার, আর রবীন্দার ছেলে মেয়ে ওয়াইফ একে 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 অসুস্থ হতে শুরু করেছিল সকলেই। মোটামুটি যারাই ওই সমুদ্র থেকে ধরে আনা কাঁকড়াটা রান্না করে খেয়েছিল তাদেরা সকলেই একের পর এক অসুস্থ হয়েছে। রান্নাটা তো সকলেই খেয়েছিল, কিন্তু আমি যেটা করেছিলাম, আমার সেদিনকে যেন কাঁকড়া রান্নার গন্ধটাই হঠাৎ করে লেগে গেছিলো, আর সেটাতেই আমার ভীষণ গা গোলাচ্ছিল বলে আমি কাঁকড়াটা খাইনি, কিন্তু কাঁকড়ার ঝোল থেকে তুলে এক পিস আলু নিয়েছিলাম, আর তাতেই আমার শুরু হয়ে গেছিলো এই রকম পটি, পেটে ব্যথা আর সেই সঙ্গে গা গোলানো। আর তারপর একের পর এক মোটামুটি সকলেই যারা খাবারটা খেয়েছিল সকলেরই ফুড পয়জনিং হয়ে গেছিলো। একজন উঠেছে, অন্যজন ওষুধ এনে দিয়েছে, আবার সে পড়েছে, আর একজন ওষুধ এনে দিয়েছে। মোটামুটি আমাদের মধ্যে একজন দুজন বাদ দিয়ে, বিশেষ করে যারা খায়নি তারা বাদ দিয়ে সকলেই অসুস্থ। গতকাল সন্ধ্যে থেকে শুরু করে আজকে বলতে পারো সন্ধে আসবার মুহূর্ত পর্যন্ত নলেজদা আর ওর বড় ছেলে দুজনেরই বেশ অবস্থাটা খুবই খারাপ ছিল। ওরা একেবারেই উঠতে পারছিল না, সকলেরই পেটে ব্যথা, বমি, পাতলা পটি হচ্ছিল, বারে বারে বাথরুম যেতে আসতে হচ্ছিল, আর সেই সঙ্গে হচ্ছিল অসম্ভব রকম পেট মোচড়ানো। অনেকবার বমি হচ্ছিল সকালে, যদিও আমার বমি হয়নি। আর গতকাল সন্ধে থেকে আমি যেমন অসুস্থ হয়েছিলাম, সকালে খানিকক্ষণ বাদে মানে তোমাদের দাদা আর সুখেন্দুদা সকলের জন্য বেরিয়ে ওষুধ, ডাব, ওআরএসের জল এনে একে অন্যকে খাইয়ে খাইয়ে সকলে ঘুরতে এসেছি একসঙ্গে, একে অন্যের সেবা করে এক একে একে সুস্থ হয়েছি। তো আমি মোটামুটি সাড়ে দশটা এগারোটার পর থেকেই আস্তে আস্তে অনেকটা ফুড পয়জনিংটা কেটে গেছিলো, ওষুধপালা খেয়ে ঠিক হয়ে গেছিলাম, কিন্তু ওদের অবস্থা একটু বেশি বাড়াবাড়ি হয়েছিল। তারপরে বিকেলবেলা দেখতেই পাচ্ছ সকলে মিলে রেডি হয়ে সাজুগুজু করে চলে এসেছি মন্দিরে ঘুরতে। আর দেখো সামনে কি মারাত্মক রকম ভিড়, ওই যে জগন্নাথ দেবের মন্দির আর সামনের ভিড়টা, সেটাকে আমি তোমাদেরকে যতটা সম্ভব দূর থেকে দেখাবার চেষ্টা করছি যে ভিড়টা কি মারাত্মক রকম। হাজার হাজার মাথা শুধু দেখা যাচ্ছে, আর তেমন বিশেষ কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। যদিও আজকে দাদা এ বেলাটা একটু খুশি, গতকাল সন্ধ্যে থেকে আমি যেমন অসুস্থ হয়েছিলাম, তোমাদের দাদাও আমার সঙ্গে, মানে আমি অসুস্থ হলেই তোমাদের দাদা ভীষণ রকমভাবে টেনশানে মুচড়ে পড়ে। তো এবার দেখতেই পেলে তোমরা, যাকে আমি আমার ক্যামেরায় একবারও ধরতে পারি না, সে নিজে থেকেই এসে মনের আনন্দে একবার দুবার উঁকি দিয়ে গেল। আসলে দেখেছে এই বেলা আমি একটু ঠিক আছি, একটু হাসছি, রেডি হয়ে উঠে আসতে পেরেছি, সকলের সঙ্গে মজা করছি, সেইটা দেখে ওরও ভীষণ আনন্দ। আর সেই কারণেই মাঝে মধ্যে নিজে থেকে আসছে ক্যামেরায় ধরা দিতে। এখন যেমন যারা গ্রুপ নিয়ে এসছি, অফিসের সকল দাদারা একসঙ্গে সুন্দর করে একটা ছবি তুলে দেয়া হচ্ছে। তো সঙ্গে সঙ্গে আমার বন্ধুরাও বলল যে ওরা অফিসের বন্ধু তো কি রয়েছে, আমাদেরকেও একসঙ্গে একটা গ্রুপ ছবি তুলে নিতে হবে জগন্নাথ দেবের মন্দিরের সঙ্গে। তো আমি আর বাবাইদার মেয়ে মানে হচ্ছে তিথি, আমরা দুজন ওদের ছবিগুলো তুলে দিয়ে মোটামুটি সকলকেই একসঙ্গে গ্রুপ করে একটা ছবি তুলে দিচ্ছিলাম। নলেজ দা তার ফ্যামিলির সঙ্গে, সুখেন্দু দা তার ফ্যামিলি, রবীন্দা, বাবাইদা, আমরা দুজন একসঙ্গে ছবি যদিও তুলেছি, তোমাদের দাদা আর আমি, অন্য আমাদের মধ্যে থেকেই ঝুনঝুন এসে তুলে দিয়েছিল। কিন্তু যেটা কথা, রিক বাবুকে খুব একটা আমার ক্যামেরায় এখন মানে এই ভ্লগে দেখতে পাবে না। আসলে আসবার আগে নতুন বেশ এক ঝাঁক বন্ধু হয়েছে, আর একসঙ্গে সমবয়সী বন্ধু বান্ধব হলেই যেমন খুনসুটি হয়, তাতে একটু রিক বদমাইশি করছিল আর রাস্তার মধ্যেই রেগে গিয়ে বেচারাকে একটু বকে দিয়েছি। ঘুরতে এসে রাস্তার মধ্যে বন্ধু বান্ধবের মাঝখানে একটু বকা খেয়ে রিকবাবু ভেজায় গেছে চোটে, তার হয়েছে ভীষণ রাগ, তাই সে আমার সঙ্গে কথাও বলছে না আর আমার কাছেও আসছে না। ছবি তুলে দিতে বললে বা ওর ছবি তুলতে চাইলেও দূর থেকে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। আসলে দোষটা তেমন কিছুই নয়, বেচারা মানে কি বলবো, সবাই একসঙ্গে হলে যেমন হয়, আসলে এতটাই মন্দির চত্বরে ভিড়, সকলে একসঙ্গে না থাকলে কে কোথায় হারিয়ে যাচ্ছি খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই জন্যেই ওকে বলছিলাম, তুই যেহেতু অনেকবার এসছিস, তোর রাস্তাঘাট চেনা, তুই জানিস এখানে পরিস্থিতি, যারা আসেনি তারা তারা নতুন, তুই তাদেরকে বলে শিখিয়ে দে, কিন্তু একসঙ্গে থাক। ওরা বন্ধু বান্ধবরা মজা করে গল্প করতে করতে এদিক ওদিক চলে যাচ্ছিল। তো এতটাই ভিড় ছিল, পরে যদি না খুঁজে পাই তাতে অসুবিধা হতো। আর সবচেয়ে বড় কথা কি, তোমাদের দাদা আমাদের সঙ্গে এসেছিল তো ঠিকঠাকই, একটু ঘুরে বেরিয়ে বাইরের একটু হাওয়া লাগাতে সে দাঁড়াতে পারছে না। সে বলছে হঠাৎ করে তার শরীরটা ভীষণ রকম খারাপ লাগছে, দাঁড়াতে পারছে না, মাথার যন্ত্রণা হচ্ছে, পা দুটো যন্ত্রণা করছে, বলছে গাটা জ্বর জ্বর মতো লাগছে, তাড়াতাড়ি বাড়ি ফিরে যাওয়ার জন্য। আর এই দোকানটা দেখো, মন্দিরের বাইরের চত্বরে ছিল, পরপর এরকম বেশ অনেকগুলো দোকান, দারুণ সুন্দর জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা দেবীর একসঙ্গে সেট করা মূর্তি বিক্রি হচ্ছিল। কোনোটা সুন্দর পোশাক পরা, পাগড়ি লাগানো, আবার কোনোটা এমনি। তো কথা বলতে বলতে ওরা কেনাকাটা করতে দাঁড়িয়ে পড়েছিল, কিন্তু আমরা কয়েকজন চলে আসলাম। আর তোমাদের দাদা আর সুখেন্দু দা হঠাৎ করে দুজনেই বলছে অসুস্থ বোধ করছে। তো আমরা এখান থেকে অল্প করে মিষ্টি মানে রাবড়ি কিনে নিয়ে মন্দিরের বাইরের এই দোকানগুলোতে দারুণ দারুণ রাবড়ি বিক্রি হয়, সেই সঙ্গে অন্যান্য মিষ্টি তো রয়েইছে। এখান থেকে কয়েকজন একটু রাবড়ি খেয়েই ঝটপট টোটো ধরে বাড়ি ফিরবো, মানে হোটেলে ফিরবো। সুখেন্দুদার হচ্ছে পেটের যন্ত্রণা আর তোমাদের দাদার হচ্ছে মাথার যন্ত্রণা, জ্বর। এই যে এই টোটোগুলো করেই আমরা ফিরে এসেছি। ওই যে সামনে দেখা যাচ্ছে পুরীর মহাশ্মশান মানে স্বর্গদ্বার। ওরা হোটেলে ফিরে গেছে, আমি আর ডলি দুজন মিলে এখান থেকে ওষুধ কিনে ওদের জন্য বাড়িতে নিয়ে গিয়ে দিয়ে তারপর মনে করেছি আবার একটুখানি বেরোবো। আসলে দিন তো প্রায় হাতে শেষের দিকে, একটু মার্কেটে যাব, টুকিটাকি কেনাকাটা করবার আছে। বাড়িতে ফিরে একে ওকে তাকে প্রসাদের সঙ্গে কিছু তো দিতেই হয়, তাই জন্য ওরা দুজন হোটেলে ফিরে যাওয়ার পর আমরা ওষুধ নিয়ে গিয়ে আমি তোমাদের দাদাকে জল ওষুধ দিয়ে এসেছি। সে ঘরে রেস্ট নিচ্ছে, রিক আমার সঙ্গেই এসছে, তাকে একটু মান ভাগানো গেছে, সে বুঝেছে। আর ওদিকে ডলিও সুখেন্দুদাকে ওষুধ দিয়ে মেয়েকে সঙ্গে করে নিয়ে, নলেজদাও ঘরে রয়ে গেল ছেলেদের সঙ্গে। নলেজদার ওয়াইফ মানে হচ্ছে দিদি, মুস্কান, ঝুনঝুনও আছে আমাদের সঙ্গে। আমরা একটু মার্কেটে বেরিয়েছি, টুকিটাকি কেনাকাটা করে নেব। এখান থেকে কেনাকাটা করে নিয়ে একদম হোটেলে ফিরবো, কারণ আমরা এবেলাটা সুস্থ হলেও পুরোপুরি সুস্থ নয়। ঘড়িতে কথা বলতে বলতেই অনেকক্ষণ আগেই রুমে ফিরেছিলাম, চেঞ্জ করে সকলে মিলে একটু বসে কথা বলতে বলতেই দুম দাঁড়াক্কা বাজি ফাটার আওয়াজ পেলাম। শুনেই বুঝতে পেরেছি ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা বেজে গেছে, আর এখন থেকে শুরু হয়ে গেছে বাজি ফাটানো। কি যে অসম্ভব সুন্দর লাগছিল, এত জোর জোর বাজি ফাটছিল। আর পুরো নতুন ভাবে নববর্ষকে শুভ শুভেচ্ছা জানিয়ে আহ্বান করে ডেকে নেওয়ার মজাটা যে কি ভালো লাগছিল এখানে সেটা বুঝিয়ে বলতে পারবো না। দেখতেই পাচ্ছ আশেপাশের যত হোটেল হলিডে হোম আছে সব ছাতে ফিস্ট হচ্ছে। যারা ট্যুরিস্টরা রয়েছে তারা হোক বা এখানকার সাধারণ মানুষ হোক, দারুণ সুন্দর সুন্দর বাজি ফাটিয়াচ্ছে চতুর্দিকে। আজকের রাত্রিটাকে ফিস্ট হচ্ছে, গান বাজছে, আর এত সুন্দর বাজির আওয়াজে আমরাও নিজেদেরকে ঘরবন্দি করে রাখতে পারিনি। আজকে আর এবেলা রাঁধুনিকে দিয়ে রান্না করানো হয়নি, বাইরে থেকে অল্প করে সকলের জন্যই রুটি একটু তড়কা কিনে আনা হয়েছিল। তাই আমরা সকলে ওষুধ খাচ্ছি বলে অল্প অল্প খাবার খেয়ে সকলে একসঙ্গে ছাতে এসছি নববর্ষকে শুভেচ্ছা জানিয়ে বরণ করে নেবার জন্য। মানে আজকের রাত্রিটা, রাত্রির বারোটা পেরোলেই তো ফার্স্ট জানুয়ারি শুরু, একটা গোটা বছর আমরা পেরিয়ে চলে এসে দু হাজার চব্বিশকে টাটা বাই বাই জানিয়ে দু হাজার পঁচিশকে স্বাগত করে আবার নিজেদের মতো করে নতুনভাবে পথ চলা শুরু করতে হবে। সেই জন্য যদিও তোমাদের দাদা এত সুন্দর বাজি ফাটানো, এত সুন্দর চারিদিকের আবহাওয়া কোনোটাই এসে দেখতে পারলো না বলে আমার মনটাও একটু খারাপ লাগছে। আসলে ওর এসেছে তেরে জ্বর, সে ঘরে শুয়ে রয়েছে, ওই জন্য ও আসেনি। আর সুখেন্দুদারও সকাল থেকে ভালো থাকলেও হঠাৎ করেই সন্ধ্যের পর থেকে পেটের যন্ত্রণা, পেটে ব্যথা, পটি শুরু হয়েছে। সেও বেচারা ঘরে রয়েছে, নলেজদাও আসেনি। বাদবাকি রবীন্দ্রনাথ, রবীন্দ্রার ছেলে মেয়ে মৌ, মৌসুমি এসছে, বাবাইদার ওয়াইফ, তার ছেলে মেয়ে, আমার ছেলে, আমি, নলেজদার ছেলে মেয়েরা সকলে একসঙ্গে দৌড়ে ছাতে চলে এসেছি। চারপাশের এত বাজি বাজনা গান, নতুন বছরকে স্বাগত জানাবার সময়টাকে দেখবার জন্য। আর আমরা যে ফ্ল্যা হোটেলটায় রয়েছি সেই হোটেলের সামনের রাস্তাটাতেই দেখো কি সুন্দর লাইট জ্বালিয়ে বাজি ফাটিয়ে ওরা ফার্স্ট জানুয়ারিকে স্বাগত জানাচ্ছে। এই এত সুন্দর পরিস্থিতি, এমন মজার একটা মুহূর্তকে আমরা দেখে ক্যামেরাবন্দি করে রাখছি, যেমন তোমাদের সঙ্গেও না শেয়ার করে পারলাম না। এখানে আমরাও যে যার বাড়ি থেকে ব্লুটুথ নিয়ে এসেছিলাম, ফোনে ব্লুটুথ কানেক্ট করে সকলে আমরাও ছাতে গান চালিয়েছি, যে যার নিজের মতো বাজি বাজির মতো ফাটছে, আর আমরাও নিজেদের মতো একটু করে নেচে গেয়ে গান করে নতুন বছরকে স্বাগত জানাচ্ছি। এই কথা বলতে বলতে গান বাজনার সঙ্গে নিজেরা হই হট্টগোল করতে করতেই হঠাৎ করে দেখি ঘড়ির কাঁটায় বেজে গেছে পুরো বারোটা আর নতুন বছর পড়ে গেছে। তোমাদের সকলকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের রাত্রির ভ্লগটা এখানেই শেষ করলাম। সবাইকে শুভরাত্রি জানিয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পেজটাকে ফলো করো। টাটা।